মুসলমান ইমানটাকে, চেতনাটাকে, নিজেদের বিবেক বুদ্ধিটাকে জাগাতে হবে। আপনি আমি অন্য কাজে সব আছি, গাড়ি বাড়ি জমি জায়গাতে আছি, আপনি আমি গোনাতে মৌজ মস্তিতে গানে রয়েছি, মেলাতে রয়েছি, খেলাতে রয়েছি, সব দিকে নেগেটিভ দিকে মুসলমান আগে রয়েছে। নিউজ পেপার খোলেন, ইলেকট্রনিক্স মিডিয়া খোলেন, নামগুলো দেখবেন যত নেগেটিভ কাজে অন্যায় কাজে আপনার আমার নামটা বেশি হাইলাইট করা হয়। তার মানে নয় যে মুসলমানরাই সব অন্যায় করে, কিন্তু মুসলমানদের নামগুলো এসে গেলে সেটা হাইলাইট বেশি করা হয়। অন্যায় সব ধর্মের মানুষেরা করে, কিন্তু আমাদেরকে খারাপ দেখানো হয়। তারপরেও মাদ্রাসায় কায়দা পাওয়া গেলে, নুরানি কায়দা, বগদাদি কায়দা পাওয়া গেলে বলে আল কায়দা, ওই কায়দা পড়ার কায়দা বলে আল কায়দা। এরকম তো আমাদের উপর টার্গেট। এই টার্গেট তো থাকবে। এই টার্গেট আজকের নয়, এই টার্গেট মুসা নবীর জামানায় ফেরাউন ছিল, এই টার্গেট ইব্রাহিম নবীর জামানায় নমরুদ ছিল, সাদ্দাম ছিল, এই টার্গেট কারুন ছিল, এই টার্গেট বিশ্ব নবী, এই টার্গেট বিশ্ব নবীর জামানায় আবু জেহেল ছিল, আবু লাহাব ছিল, উতবা সাইবা ছিল। এই টার্গেট আবু বকর সিদ্দিক হুজুরের জামানায় যাকাত অস্বীকারী না ছিল, এই টার্গেট ওমর ফারুক হুজুরের জামানায় বেধর্মীদের ছিল, এই টার্গেট ইমামে হুসাইনের জামানায় এজিদ বাহিনী ছিল। এই টার্গেট যুগে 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 মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের জামানায় পৃথ্বীরাজ চৌহান ছিল, এই টার্গেট মুজাদ্দিদ আলফেসানি হুজুরের জামানায় আকবর বাদশার নেতৃত্বে ইসলামকে বিকৃত করে দ্বীনে ইলাহি তৈরি করে মুসলমানদেরকে আসল ইসলাম থেকে সরানোর চক্রান্ত ছিল। এই টার্গেট ফুরফুরা শরীফকে অনেকে ভালোবাসে ওই জামানায়, এবং তখনকার আলেম ওলামার আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন মতাদর্শের পীর অলি গৌস কুতুব আবদালেরা, হাক্কানি আলেম ওলামারা যখন ছিলেন ইসলামের আদর্শের জন্য, তখন মোগল সাম্রাজ্যের পতন হয়ে গেল, ব্রিটিশ সাম্রাজ্য চলছে, তখন ইসলামকে দ্বিখণ্ডিত করার জন্য চেষ্টা হয়েছিল, এমনকি দেশ ভাগ করে হিন্দু মুসলমান লেলিয়ে দেওয়াল লড়ানোর চক্রান্ত, সাম্প্রদায়িকতার বীজ বপন করা হয়েছিল। এই চক্রান্ত কিয়ামত পর্যন্ত থাকবে, কারণ কিয়ামত পর্যন্ত শয়তান জিন্দা থাকবে, আর শয়তান যতদিন জিন্দা থাকবে তার শয়তানিও ততদিন জিন্দা থাকবে। ঘটনা তো জানেন, আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামের সময় জান্নাতে ইবলিস শয়তানের মুআল্লিমুল মালাকুত ফেরেশতাদের গাইড ছিল কিভাবে ইবাদত করবে। অহংকার করল, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমি আদমের থেকে বড়, কারণ আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে, আদমকে তো মাটি থেকে তার সূচনাটা করা হয়েছে, দেহের সূচনা। তাহলে আগুন মাটিকে পুড়িয়ে দেয়, আগুনের ক্ষমতা হলো উপরে উঠে, মাটি তো নিচেই থাকে।
যখন আল্লাহ পাক বললেন সিজদা করো, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, যখন ফেরেশতাদেরকে বলা হলো তোমরা সিজদা করো আদমকে, কিসের সিজদা? সুজুদু তাহিয়াতি ওয়া ইনহিনা, সম্মান এবং অভ্যর্থনার সিজদা। আল্লাহর উদ্দেশ্য ছিল আদমকে সিজদা নয়, আদমকে কিবলা বানিয়ে, যেমন কাবা শরীফকে কিবলা বানিয়ে আমরা যে কোনো মসজিদের কিবলা হিসাবে কাবা শরীফকে কিবলা করে আমরা আল্লাহকে সিজদা করি, আল্লাহ পাক দেখতে চেয়েছিলেন আমার হুকুমটা পালন করে। আবা অস্বীকার করলো, ওয়াস্তাকবারা তাকাব্বুর করলো, আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন, আমি আদমের চেয়ে বড়, কারণ আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর আদমকে মাটি থেকে, তাই মাটি জমিনের নিচে থাকে, আগুন উপরে ওঠে, আগুন মাটিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। তা আল্লাহ আপনি বলুন আপনাকে সিজদা করব, কিন্তু আদমকে নয়।
ইবলিশের অহংকার তার চোখটা অন্ধ করে দিল যে আল্লাহকে সিজদা করবে আর আল্লাহই তো হুকুম করছে, তা আল্লাহর অর্ডার যেখানে হবে সেখানে শরীয়তের বিধিবিধান তো আল্লাহর হুকুমটাই তো শরীয়ত। তো এই অহংকার করলো, লানতের
তকমা গলায় নিল, তখন থেকে টার্গেট নিল আদমের জন্য জান্নাত থেকে বের হতে হলো, তা আদম সন্তানকে ছাড়বো না। শয়তান তখন থেকে ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর কাছে চাইলো, আল্লাহ আমি তো ইবাদত করেছি, আপনি তো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না, তাহলে আমাকে কি করেন? ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, কিয়ামতের আগে পর্যন্ত আমাকে হায়াত দেন। আল্লাহ বলছে যা, ইন্নাকা মিনাল মুনজিরিন, যা তোকে হায়াত দেওয়া হলো, কি করবি কর। বলছে আমি কি করব? লাআকউদান্না লাহুম, আমি তাদের পথের মধ্যে বসে থাকবো। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ আমি আপনার বান্দাদের ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে, সর্বদিক থেকে আমি ওয়াসওয়াসা দেব, ওয়াসওয়াসা দিয়ে জাহান্নামী বানানোর চেষ্টা করব। আপনার আমারও মনে হচ্ছে না তাই তো কেন বসে থাকবো, একটা বক্তার তো জলসা শুনলাম, এবারে যাই না খাওয়া দাওয়া করে আরামে একটু ঘুমায়। শয়তান বলছে যা না, এখন বয়স তো অনেক আছে, টিকর বাড়িয়ে মসজিদে নামাজ পড়বি, তোর বাপ চাচা তো পড়ছে, দাদুরা তো পড়ছে, তোর এখন বয়স আছে, দাঁড়া, এ তো পঁচিশ বছর তিরিশ বছর, এখন একটু মজমস্তি কর না, পরে পড়বি। শয়তান ধোকা দিচ্ছে।
ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, কারণ বিশ্বনবী বললেন শয়তান মানুষের রক্তে রক্তে শিরায় শিরায় প্রবাহিত হয়। মানুষের শিরার ভিতরে যেমন রক্ত প্রবাহিত হয়, ব্লাড সার্কুলেশন হয়, তেমনভাবে ওই রক্তের মধ্যে শিরা এবং ধমনী রন্ধে রন্ধে শয়তান মানুষের রক্তের ভিতরে ঢুকে ঢুকে ওয়াসওয়াসা দেয়, ধোকা দেয়।
আমরা কি বলি, রক্তের গরমে গুনাহ হয়ে গেছে। রক্ত কি কোনো আগুন দিয়ে, গ্যাসের আগুনে ফোটানো হচ্ছে? ওই শয়তান ভিতর থেকে শিরার ভিতরে ঢুকে রক্তের ভিতরে প্রবাহিত হতে হতে ওয়াসওয়াসা দিচ্ছে, যা না গুনাহ কর না, অসুবিধা নেই, আরে পরে তওবা করে ফেলবি। কিন্তু সেই সুযোগটা হবে কিনা গ্যারান্টি আছে না। তখন থেকে টার্গেট করেছিল আদম সন্তানকে আমি জাহান্নামী বানাবো। আর আমার আল্লাহ বলল, যা তোকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, তুই ধোকা দিবি, তুই চেষ্টা করবি আমার আদমের সন্তানদেরকে, বানি আদমকে, মানুষকে, আমার বান্দাদেরকে জাহান্নামী বানাবি, কিন্তু এত খুশি হওয়ার কারণ নাই, আমি একটা জায়গা খালি রেখেছি, সেটা হলো মাথার দিক থেকে বান্দাকে ধোকা দিতে পারবি না। কারণ বান্দা যখন গুনাহ করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে, আসমানের দিকে তাকিয়ে দুটো হাত তুলে যখন মসজিদে বসে নামাজের শেষে কিংবা যে কোনো ইবাদত বান্দেগি করে তওবা করে, আমার বান্দা যখন আমার আসমানের দিকে তাকিয়ে আর সে আজিমকে খেয়াল করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবে, তওবা করবে, তাওবাতান নাসুহা করবে। আল্লাহ বললেন মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আর উনিশ পারা সূরা ফুরকানের মধ্যে আমার আল্লাহ বললেন মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যখন কোনো বান্দা প্রকৃতপক্ষে তওবা করে এবং তারপরে নেক আমল করবে, গুনাহ থেকে মাপ চেয়ে নেক আমল করবে, আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহি, তার সমস্ত গুনাহগুলোকে পরিবর্তন করে দেবেন। শুধু মাফ করবেন না, ফেরেশতাদেরকে বলবেন আমার হিসাব রক্ষক ফেরেশতা, আমার আমার বান্দা আমার কাছে লজ্জিত হয়েছে, অনুতপ্ত হয়ে তওবা করেছে, আমার বান্দার গুনাহগুলো শুধু মাফ নয়, আমি আল্লাহ মাফ করে দিলাম, তার সঙ্গে সঙ্গে আমার বান্দার আমল নামায় গুনাহ বেশি নেকি কম, আমার বান্দার গুনাহগুলো হিসাব করে করে আমার বান্দার আমল নামায় আখিরাতের অ্যাকাউন্টে সওয়াব হিসাবে নেকি হিসাবে লিখে দাও। কারণ আমি আল্লাহ হলাম অকান আল্লাহু গফুর রহিমা, কারণ আমি আল্লাহ হলাম ক্ষমাশীল গফুর রহিম, আমি দয়ালু।
আজকে সেই সুযোগটা রয়েছে। তো শয়তানকে বলেছিল যতই চেষ্টা কর উপর থেকে তো আমি আমার রহমত দিয়ে আমার বান্দার গুনাহগুলো মাফ করে দেব, সামনে থেকে পিছন থেকে ডান দিক থেকে বাম দিক থেকে ধোকা দিয়ে আমার বান্দাকে জাহান্নামী বানাবি, আমি আল্লাহ উপর থেকে রহমত দিয়ে আমার বান্দাকে জান্নাতি বানিয়ে দেবো। জোরে বলুন না সুবহান।
তার জন্য শর্ত হলো ঈমান থাকতে হবে, তার জন্য শর্ত হলো ইবাদত করতে হবে, তার জন্য শর্ত হলো রসুলের ইশক মোহাব্বত থাকতে হবে, তার জন্য শর্ত হলো বিশ্ব নবীর ইত্তেবা, অনুসরণ করতে হবে, কারণ ঈমান হলো মহামূল্যবান সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন ঈমানদারকে। আল্লাহ পাক আপনাকে আমাকে এত ফ্যাসিলিটি কেন দিয়েছে? কারণ আপনার আমার মধ্যে ঈমান রয়েছে। আপনি আমি বিশ্ব নবীর উম্মত, আপনি আমি শেষ নবীর উম্মত, আপনি আমি বিশ্ব নবীর উম্মত হওয়ার খাতির আল্লাহ পাক বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে তামাম বিশ্ব জগতের সর্বশ্রেষ্ঠ জাতি। আমরা মুসলমান তবুও পিছিয়ে কেন, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ কেন? কারণ আপনার আমার চলার পথটা ঠিক নেই। আপনি আমি আবু বকর সিদ্দিক হুজুরের মতো, সাহাবায়ে কেরামদের মতো ইমানদার হতে পারিনি, আপনি আমি তাবেঈনদের মতো ইমানদার হতে পারিনি, আপনি আমি তাবে তাবেঈনদের মতো, আপনি আমি শহীদান হুজুরদের মতো ইমানদার হতে পারিনি, আপনি আমি আল্লাহর ওলিদের মতো, হাক্কানি পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনেদের মতো ইমানদার হতে পারিনি। যদি হতে পারি দুনিয়াতেও ভালো থাকবো, আখিরাতেও ভালো থাকবো। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যদি আপনি আমি প্রকৃত আল্লাহর মাহবুব বান্দা হতে পারি, যদি আপনার আমার ঈমান পরিপূর্ণ থাকে, যদি আপনার আমার ইবাদতে পরিপূর্ণ আমলনামা থাকে, যদি আপনার আমার অন্তরে আল্লাহ এবং তার রাসূলের ইশক মোহাব্বত পরিপূর্ণ থাকে, যদি আপনার আমার ইখলাস ঠিক থাকে, আপনার আমার চলার পথটা যদি শরীয়ত মোতাবেক হয়, কোরআন হাদিস মোতাবেক হয়, তাহলে দেখবেন আপনার আমার জীবনটা দুনিয়াতেও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছে বান্দা আমার কাছে চেয়ে নে, আল্লাহ আমার দুনিয়ার জীবনটাও ভালো করুন, আখিরাতের জীবনটাও ভালো করেন, কিয়ামতের জাহান্নামের আগুন থেকে আমাকে নাজাত দিয়ে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আপনার আমার ঈমান, আপনার আমার মজবুতি নাই, কারণ আপনি আমি রসুলের উম্মত হয়েছি।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ ফ্যাসিলিটি দিয়েছে। মুসলিম শরীফের হাদিস শরীফে এসেছে, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বললেন, আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজারের মধ্যে এক লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবী, আমি কমটা ধরছি, দু লক্ষ ধরছি না, সব নবীর উম্মতের জন্য আল্লাহ পাকের আটটা জান্নাতের ফিফটি পার্সেন্ট বিশ্ব নবী বললেন আল্লাহ দান করবে, বাকি ফিফটি পার্সেন্ট শুধু আমি রাসূলুল্লাহ আমার উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ আমার নামে রিজার্ভেশন করে রেখে দিয়েছে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী আমার বললেন, সর্বপ্রথম জান্নাতের চাবিটা রব্বুল আলামিন আমার হাতে দেবেন। জান্নাতের দরওয়াজাটা সর্বপ্রথম খোলার পারমিশন আমি রসুলুল্লাহকে দেওয়া হবে। আমি সর্বপ্রথম জান্নাতের ভেতরে প্রবেশ করব আমার উম্মতদেরকে নিয়ে, তারপরে অন্যান্য নবীর উম্মতরা যাওয়ার পারমিশন পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের জন্য ফ্যাসিলিটি সব আল্লাহ দিয়ে রেখেছে শেষ নবীর তার হাবিবের বন্ধুর উম্মত হওয়ার খাতির। আপনার আমি সেই ফ্যাসিলিটিটা নিতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার হাবিবকে কিরকম সম্মানের নবী বানিয়েছিলেন, কত মর্যাদা দিয়েছিলেন। আমার পূর্বের বক্তা বলছিলেন, আমি আসার পরে কিছুটা শুনছিলাম, বিশ্ব নবীর জীবন বৃত্তান্ত কিছুটা বলেছিলেন।
আমি পুরো ঘটনা বিস্তারিত বলবো না, সময় অনেক এমনিতেই হয়ে গেছে, সংক্ষেপে টাচ দিয়ে যাব। আল্লাহ পাক বলছেন কোরআন শরীফ তিরিশ পারা সূরা ইনশিরাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, যেটা আমরা আলাম নাশরাহ লাকা সাদরাক বলে পড়ি, এই সূরার চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন
বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে আমার হাবিব, আমি আপনার নামের আলোচনা, আমি আপনার নামের মর্যাদা, আমি আপনার নামের সম্মানকে, আমি আপনার নামের জিকির অর্থাৎ আলোচনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাফা'a ইয়ারফু মানে উত্তোলন করা, উচ্চ মাকামে করে দেওয়া। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হে আমার হাবিব, আপনার নামের আলোচনাকে, আপনার নামের স্মরণ করা, জিকির করা, আলোচনাটাকে আমি আল্লাহ অনেক উচ্চ মাকামের করে দিয়েছি।
রইসুল মুফাসসিরিন, হিবরুল উম্মাহ, জাতির মধ্যে সবচেয়ে জ্ঞানী, বিশ্বনবীর পরে উম্মতের মধ্যে হিবরুল উম্মাহ যাকে উপাধি দেওয়া হয়েছিল, রাইসুল মুফাসসিরিন, তাফসীর কারকদের মধ্যে যিনি প্রধান, মুফাসসির সম্রাট।
সুবহানাল্লাহ,
ভালো নাত পড়লে তাকে বলা হয় গজল সম্রাট, বক্তব্য ভালো দিলে বলা হয় বক্তা সম্রাট, কবিতা ভালো লিখলে তাকে কি বলা হয় কবিকুল শিরোমণি বা কবি সম্রাট। তাফসীর সবচেয়ে ভালো করতেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে কেরামের মধ্যে হযরত ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস, বিশ্বনবীর সাহাবী, বিশ্বনবীর চাচাতো ভাই, বিশ্বনবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে আব্বাস। সমস্ত মুফাসসিরিনরা তাফসিরে জালালাইন বলেন, তাফসিরে জামাখশারি বলেন, তাফসিরে ইবনে কাসির বলেন, তাফসিরে দুররে মনসুর বলেন, তাফসিরে রুহুল মাআনি বলেন, তাফসিরে হ্যাঁ আপনার ইবনে কাসির বলেন, তাফসিরে রুহুল বায়ান বলেন, সমস্ত মুফাসসির তাফসীর করার আগে তাফসিরে ইবনে জারির আত-তাবারি বলেন, তাফসিরে বায়ানুল কোরআন, তাফসিরে জামিউল আহকাম বলেন, এরকম যত তাফসিরের কিতাব আছে সমস্ত মুফাসসিরিনরা তো কোনো আয়াতের তাফসীর করার আগে দেখেন যে এই কোরআনের এই আয়াতের ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে আব্বাস হুজুর কি তাফসীর করেছে। জোরে বলবেন না? যে ওয়ারাফা'না লাকা যিকরাক, মনটা বড় হয়ে যাবে, আমরা কোন নবীর উম্মত, নিজেদের গর্ব হবে।
সুবহানাল্লাহ,
আপনার টিকরবাড়িয়া গ্রামে যদি বড় অফিসার থাকে তখন কি পরিচয় দেন বাইরে, আমি যে অমুক অফিসার আছে। যেমন আমি যেই গ্রামটাতে গেছিলাম ওখানে আইপিএস নজরুল ইসলাম সাহেবের বাড়ি, প্রচার দাওয়াত করার সময় বললেন আইপিএস নজরুল ইসলাম সাহেবের গ্রামের ওখানে। আমি যখন বলি নতুন, একটা খুশি, আমার গ্রামে একজন এরকম নাম করা ব্যক্তি আছে, আমার গ্রামে ভালো একজন মুফতি আছে, আমার গ্রামে ভালো একজন আলেম রয়েছে, আমার গ্রামে ভালো একজন কাজী রয়েছে, আমার গ্রামে ভালো একজন বক্তা রয়েছে, আমার গ্রামে বড় একজন অফিসার রয়েছে, আমরা গর্ব করে বলতে পারি। তেমন আপনি আমি গর্ব করা দরকার, আপনি আমি এরকম সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া রাফা'না লাকা যিকরাক আয়াতের ব্যাখ্যায় বিশ্ব নবীর চাচাতো ভাই সাহাবী রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কেমন করে আল্লাহ বিশ্ব নবীর নামকে সমুন্নত করেছেন, উচ্চ মাকামের করেছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছে। কামা যুকিরা ফিল আযানি ওয়াল ইকামাতি ওয়াত তাশাহুদ, বিশ্ব নবীর সম্মান আমার আল্লাহ কেমন বাড়িয়েছে, কেমন ভাবে ওয়া রাফা'না লাকা যিকরাক আমার আল্লাহ করেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, তাফসিরে ইবনে আব্বাস যেটা সংকলন করা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের সম্মানে নাজিল হওয়া এই আয়াতের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আল্লাহ পাক তার হাবিবের নামকে এমন সম্মানে করেছেন যেমন ভাবে কামা যুকিরা ফিল আযানি ওয়াল ইকামাতি ওয়াত তাশাহুদ, যখন তামাম বিশ্বের প্রত্যেকটা মসজিদে, টিকরবাড়িয়া জামে মসজিদ সহ কাবা শরীফের মসজিদ, মসজিদে নববী শরীফ, মদিনা শরীফের মসজিদ, বাইতুল মুকাদ্দাসের মসজিদ, গৌসুল আজম বাগদাদ শরীফের মসজিদ, খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরের দরবার আজমির শরীফের মসজিদ, ফুরফুরা শরীফের মসজিদ, পিয়ারডাঙ্গা শরীফের মসজিদ, এরকম সমস্ত এলাকার মসজিদে, তামাম বিশ্বের কোটি কোটি মসজিদে যখন আজান হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের সঙ্গে আল্লাহু আকবারের সঙ্গে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর নামের সঙ্গে সঙ্গে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আল্লাহর নামের সঙ্গে সঙ্গে রসুলের নামটাও উচ্চারণ করা আমার আল্লাহ মুয়াজ্জিনদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। তামাম বিশ্বের আজকে এখানে আমাদের রাত, এখন আমেরিকা যেখানের সাথে আমাদের বারো ঘন্টার টাইমের ডিফারেন্স, সেখানে এখন দিন। তামাম বিশ্বের কোনো না কোনো জায়গায় যেখানে এশার নামাজ হচ্ছে, পৃথিবীর অন্য কোনো জায়গায় হয়তো সেখানে ফজরের টাইম। তাহলে এইরকম ভাবে আল্লাহ পাক এমন সিস্টেম করেছেন, তামাম বিশ্বের টাইমের ডিফারেন্স করিয়ে তামাম বিশ্বের কোনো না কোনো জায়গায় পাঁচ ওয়াক্ত আজানটাকে এমনভাবে টাইমটাকে ছড়িয়ে দিয়েছেন, তামাম বিশ্বের কোনো না কোনো জায়গায় প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর আজানের একামতের ধ্বনি আল্লাহর জমিনে উচ্চারণ হচ্ছে। যেখানে আজান হচ্ছে, যেখানে একামত হচ্ছে, আল্লাহর নাম বলা হচ্ছে। আল্লাহর নামের সাথে সাথে যেহেতু আল্লাহর ইবাদত নামাজ, নামাজের জন্য ডাক দেয়া হচ্ছে, আর নামাজের ডাকটাই হলো আজান। আর আজানটা পেয়েছি রসুলের ওসিলায়, নামাজটা পেয়েছি মেরাজের রাত্রিতে রসুলে পাকের ওসিলায়। তাই আল্লাহ বলছেন, আর নামাজের জন্য ডাক দিবে, নামাজটা হবে আল্লাহর জন্য, আর ওসিলা হবে রসুলুল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ।